আজকেরটা কোনো ট্যুর ভ্লগ নয়, আজকেরটা একটা অকেশন ভ্লগ হতে চলেছে। প্লিজ
না না তুই সরে যা ভাই, তোর মধ্যে ফাঙ্গাস আছে, চুলকানির রোগ আছে তো, তুই সর, আমি পারবো না। আমার
bye.
আমার মায়ের আর আমার বাবার।
Hey, hello everyone, welcome back to my channel Rups Love, and today I'm sharing with you new exciting vlog. তো আমি তোমাদের সাথে অনেক দিন বাদে বড় ভ্লগে এসেছি। বড় ভ্লগে আসা মানেই তোমরা জানো কোনো অকেশন কিংবা ট্যুর ভ্লগ নিয়ে আসা। তো আজকেরটা কোনো ট্যুর ভ্লগ নয়, আজকেরটা একটা অকেশন ভ্লগ হতে চলে চলেছে। তো দেখো তোমরা ভিডিওটা প্রথম থেকে, খুব ভালো লাগবে। আজকে হচ্ছে সিক্সটিন অফ জানুয়ারি, কালকে সেভেন্টিন। তো মেনলি প্রোগ্রামটা কালকে, কালকে হচ্ছে দাদাইয়ের বিয়ে, একটা শুভ দিন, শুভ কাজ হবে কালকে। কিন্তু ভ্লগটা আমি আজকে থেকে শুরু করেছি একটাই কারণ তার, আজকে হচ্ছে দাদাইয়ের ব্যাচেলার পার্টি, বাড়িতে হাউস পার্টি হবে, বেশ অনেক লোকের সমাগম হবে। পুরো পুরো ক্লিপসগুলো আমি তোমাদের এই ভ্লগের মধ্যে দেখাতে চাই, দাদাইয়ের ব্যাচেলার পার্টি থেকে একদম বিয়ে পর্যন্ত। তো তোমরা ভিডিওটা দেখো, এক্সাইটিং হবে, ভালো হবে, আশা করি খারাপ লাগবে না। আর আমার ইউটিউব চ্যানেলে আমার ইনস্টাগ্রাম এফবি লিঙ্ক দেওয়া আছে, চাইলে গিয়ে চেক করে নিতে পারো। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ না করে, আর বেশি বকবক করবো না, চলো স্টার্ট করা যাক।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
না না তুই সরে যা ভাই, তোর মধ্যে ফাঙ্গাস আছে, চুলকানির রোগ আছে তো, তুই সর, আমি পারবো না। আমার নিজের চুলকাচ্ছে এই দেখ।
বাই দেখ প্লিজ। কি
তুই ব্লগ কর আর যাই কর ভাই, আমি পারছি না, আমার সত্যি খুব চুলকাচ্ছে। ইয়ার কি না, তুই ডক্টর দেখা ভাই ইমিডিয়েটলি, তুই ডাক্তার দেখা ইমিডিয়েটলি, ডাক্তার দেখা।
কি হয়েছে ভাই? প্লিজ প্লিজ এখানটা প্লিজ।
আরে আমার নিজের অর্ডার জায়গায় চুলকাচ্ছে, এখানে কারোর মশা কামড়ায় নাকি? এখানে কামড়াবে, আমার এখানে কেন চুলকাচ্ছে? তোকে চুলকানোর পর থেকে আমাকে চুলকাচ্ছে নিজের। তুই সর এখান থেকে ভাই, এটা ভিডিও ভিডিও করিস না।
সোরা
আমরা তখন ফাঁকা বসে বসে পিয়ারি মারছিলাম, তোর যদি হাতে সময় থাকে তুই হয়।
আমার হাতে সময় আছে, এটা আমি ব্লগে নিচ্ছি, ঠিক আছে?
আমার কিছু করার নেই। তোর হাতে সময় আছে তাই তুই ব্লগ খুলছিস, আমি না ডিরেক্ট তোকে ব্লক করে দিই।
Well then, why?
কালকে কি?
বিয়ে।
কার?
আর এটা welcome আমার,
কার? কার?
আমার মায়ের আর আমার বাবার।
বাহ! মুহূর্তে কিছু কাজ করতে বেরিয়েছিলাম, এই যে আমাদের সাথে। মর্নিং গাইজ, সতেরো তারিখ হয়ে গেছে, তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। এখন বাজছে প্রায় সাড়ে নটা। কালকে একটু লেট নাইট পার্টি হয়েছে, তো সেই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আর সব থেকে মজার কথা হচ্ছে পুচু, ও কোনোদিনও এত তাড়াতাড়ি ওঠে না বাড়িতে থাকলে, প্লাস স্কুলে যাওয়ার জন্য লেট করে ঘুমিয়ে ঘুমিয়ে, মানে ঘুমাবে বলে স্কুলে যায় না, ওঠে না। আমি উঠে এসে দেখছি সে নাকি আমার ওঠার আধা ঘন্টা আগে থেকে উঠে বসে আছে। আজকে নাকি মজার ডে, ফান ডে, আজকে বিয়ে, সেই জন্য তাকে তাড়াতাড়ি উঠে পড়তে হবে, অনেক কাজ, অনেক রকম কথা তার। যাই হোক, এখন নাকি ড্রেস চেঞ্জ করতে গেছে, কোথায় যাবে আমি জানি না। আমাকেও বলছিল জামা কাপড় পরো, জানি না। তো এই জাস্ট উঠলাম। কালকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, গল্প হচ্ছিল, মজা, নানা রকমের কথা হচ্ছিল, তো তার মধ্যে বিজি হয়ে গেছিলাম। তারপরে রাতেরবেলা এত ঘুম পেলো যে ঘুমিয়ে পড়লাম। তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এই যে চলে এসছে মহারানী, তাড়াতাড়ি উঠে পড়েছে। তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আজকে সারাদিনে কি কি হবে তোমাদেরকে আজকে সারাদিনে কি কি হবে তোমাদেরকে আপডেট দেবো, তো ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে।
মুহূর্তে বর তত্ত্ব সাজাতে বসেছে, শেষ টাচ আপ দেখি। আর বরের ভাই কি করছে? কি করছিস তুই?
ভাই ঘুমাচ্ছে।
দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলো, গল্প গুজব করলাম আমরা সবাই একটু। এখন বাড়িতে অনেক লোকজন আছে। এবার এখন চারটে বাজছে আর আমি এখন রেডি হব, ছটার সময় আমরা বেরোবো। তো চলো কি কি হয় দেখো, দেখতে থাকো। আমি ফাইনালি রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এসেছি। এখন মোটামুটি ছটা সাড়ে ছটা বাজছে, আমাদের বেরোবার কথা সাতটার সময়। তো দেখা যাক সাতটার সময় ঠিক টাইমে বেরোতে পারি কি না। তো বর রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা আমার বিয়েতে মা তত্ত্বে আমাকে দিয়েছিল, স্বর্ণচুরি। এই আমি ঠিক করে রেখেছিলাম যে এই শাড়িটা দাদাইয়ের বিয়েতে পরবো, তো রাইট আমি এই শাড়িটাই দাদাইয়ের বিয়েতে পরেছি। আর এই হারগুলো বাপি আমাকে আশীর্বাদে দিয়েছিল। তো চলো আমি পুরো লুকটা আমার দেখাবো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, এনজয় করো। আর এই যে এখন রেডি হয়নি, আর এই যে মা হেভি লাগছে, একটা ব্ল্যাক পিঙ্কের মধ্যে সেক্সি শাড়ি পরেছে। সবার লুক পুরোটা পুরোটা করে দেখাবো ওখানে গিয়ে, এরপর দেখা হচ্ছে। চলো।
এ হচ্ছে আমার বদমাস দেওর, ঠিক আছে? আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি।
চলে এসছি, এখন রেডি হচ্ছে খাবার জন্য।
অনেকক্ষণ ধরে খুঁজছিল ফিশ ফ্রাই খাবো, ফিশ ফ্রাই খাবো, ফিশ ফ্রাই পাইনি, কিন্তু দেখতে পেয়েছে।
Finally got it. Yeah yeah ওদিকে let's go.
কই কই, চল let's go. কোথায় আছি আমরা? কই
আরামসে নে, ফাঁকা আছে।
কি খাচ্ছিস?
প্রন
তুই বলি ফিশ ফ্রাই খাবি? আমাকে একটা খাই দে।
এই তো এখানে এখানে এই যে আরেকজন ভাই, তোর আরেক দেওর চলে এসছে।
ভাই গাবলু নে।
কি এটা?
খাচ্ছিস?
ওপরে চোকলাটা খেয়েছি আমি, আর কিছুটা খেয়েছি।
হ্যাঁ, অসুবিধা হলে এখানে ওষুধের
ওই যাও যাও গিয়ে বলো না ভালো কি হবে।
হ্যাঁ ছেলেটা, এই দেখ বিয়ের কার্ড, বিয়ে বাড়িতে এসে বিয়ের কার্ড পেয়েছি।
লাইন সোডা, লাইন সোডা বল।
ইয়ে বিয়ে বাড়িতে এসে বিয়ে বাড়ির কার্ড পেলাম।
ভালো।
তুই কেমন করে খাচ্ছিস ভাই?
Nandadulal Basak with family.
এই এটা তো ব্যাক ক্যামেরা।
No comment. না না, বলা হবে না, এটা বিয়ে বাড়ি।
সবুজ কালো শাড়ি।
চলেছে দামড়া করে।
আরে উষা,
কি বলবি? দাঁড়া, আমি তোকে সবুজ শাড়ির কাছে নিয়ে যাচ্ছি। অনেকক্ষণ ধরে তোকে খুঁজছিল।
আজকে তো সবুজ নয়,
আজকে বেগুনি শাড়ি।
আজকে আবার কারোর ক্রাশ হবে বেগুনিতে।
এখানে অলরেডি দুজন ক্রাশ খেয়ে বসে আছে।
আমার মনে হয় ওটাই ভালো হবে। এটা বেচারাদের মন, বেচারাদের মন না ভেঙে ওকে ঘরে থাকা উচিত, বেরোনোই উচিত না।
তুই মন দিয়ে কি খাচ্ছিস?
ও তো ভেবেইছে আর বিয়ে বাড়ি যাবে না।
রাত সাড়ে বারোটা, অলমোস্ট বিয়েবাড়ি ওভার, ডান। এই যে
বাচ্চাদের মতো কম শুনতে পাচ্ছ নাকি?
এই যে এরা মারপিট করছে এখন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি এই যে এদের মারপিট রেকর্ড করছি, রাইট? এরপর আমরা কোথায় যাবো? এটা ব্লগে দেবো ভাই,
দিস, আমাকে পাবলিক দেখবে আর কি করবে।
আমি এটা দেবো, খাটবো না,
দিবি, আমার কোনো প্রবলেম নেই।
ঠিক আছে দিয়ে দেবো। এবার যাবো আমরা বাসরে, তার জন্য আগে ওপরে যাই। চল, বাড়ি চলে এসছি নাকি? চাবি কোথায়? রাস্তায় দাঁড়িয়ে আছি কেন?
তুই জানিস চাবিটা কোথায়?
চাবি তোরা কেউ নিয়ে আসিসনি? তোদের নাকি ঘুম পেয়েছে সেই জন্য তাড়াতাড়ি চলে এলি। তা আমি জানি তোরা চাবি নিয়ে এসছিস,
আমি তো হলে ছিলাম না, আমি তো তোদের পিক করতে আসলাম।
তা তুই একটু মনে করাবি তো, তো এটা তোর দায়িত্ব থাকার কথা
বাড়িটা কার?
সবার। এই তুই তো এসে থাকিস এখানে, তা তোর তো সে আবার চেঞ্জ করে আবার বেরোচ্ছি নাকি? আমরা আবার বেরোচ্ছি। আমরা কোথায় যাচ্ছি এবার? আমরা চেঞ্জ করে বেরোচ্ছি, রাইট? চলো আমরা বাসর জাগতে যাচ্ছি এবার, মিশন বাসর, let's go. এই সব কিছু শেষ হয়ে গেছে, এখন প্রায় রাত, নো সরি রাত নয়, এখন প্রায় ভোর চারটে। তো এখনও বাসর চলছে, বাসর শেষ হয়নি। আর আমি প্রচণ্ড টায়ার্ড, তাই আমি শুতে চলে এসেছি। ওরা সবাই বাইরের ঘরে বসে আছে। I think background সাউন্ডটা তোমরা বুঝতেই পারবে। তো যাই হোক, আর কিছু শেয়ার করার নেই, তাই আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আর যদি পরে আবার কোনো ভিডিও সেরকম কন্টেন্ট পাই তাহলে সেই কন্টেন্টটা তোমাদের সাথে আবার শেয়ার করব, হয় ঘুরতে যাওয়া না হয় কোনো প্রোগ্রাম। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে বেল বাটনটা প্রেস করে দিও। টাটা!